নমস্কার, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যান 2025-এর যে ভ্যাকেন্সি, ছেলে এবং মেয়ে যেখানে আবেদন করতে পারবে, সেই ভ্যাকেন্সি সম্বন্ধে একটি আপডেট তোমাদের মধ্যে দিই। তো এই যে ভিডিওতে এই আপডেটটা মেনলি দেবো তোমাদের যে এনএসকিউএফ সার্টিফিকেট, অর্থাৎ বিএসএফ কনস্টেবল ট্রেডসম্যানে ওয়াটার ক্যারিয়ার, কুক এবং ওয়েটারের জন্য আবেদন করতে গেলে তোমাদের মাধ্যমিক পাস এবং তার সঙ্গে সঙ্গে এনএসকিউএফ লেভেল 1-এর যে সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে। তো এই ভিডিওর মধ্যে তোমাদের সেই সার্টিফিকেট সম্বন্ধে কিছু কথা তোমাদের মধ্যে শেয়ার করব, যেগুলো তোমরা বারবারই কমেন্ট এখানে করছো। সেই আমার মনে হলো এটা ডাউটটা তোমাদের মধ্যে ক্লিয়ার করে দেওয়া দরকার। ভিডিওটা ভালো লাগলে ভিডিওকে অবশ্যই লাইক করো, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি আপডেট পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত হয়ে থেকো। দেখো, এটা হলো তোমাদের এই অফিসিয়াল নোটিশ। এই অফিসিয়াল নোটিশ অনুযায়ী তোমাদের যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট তোমাদের লাগবে কিসের জন্য? For trades of constable cook, constable water carrier এর জন্য, অর্থাৎ এই তিনটে ট্রেডে যারা আবেদন করবে তাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান কী লাগবে? প্রথমে বলছে মাধ্যমিক পাস বা ইকুইভ্যালেন্ট, অর্থাৎ মাধ্যমিক পাস বা তার সমতুল্য তোমার যদি কিছু থাকে তাহলে লাগবে। এছাড়াও নিচের দিকে দেখো, National Skill Qualification Framework NSQF level 1 course in food production or kitchen from National Skill Development Corporation or for the institute recognized by the National Skill Development Corporation। অর্থাৎ তোমাদের এই যে এনএসকিউএফ লেভেল 1-এর সার্টিফিকেট তোমাদের লাগতে পারে। এছাড়াও তোমাদের ফুড প্রোডাকশনের ওপরে বা কিচেনের ওপরে যদি এনএসডিসির তরফ থেকে সার্টিফিকেট থাকে বা এনএসডিসির কোনো অ্যাপ্রুভ যে সেন্টারগুলো আছে, সেই সেন্টারগুলো থেকে যদি কোনো এই সার্টিফিকেট থাকে, তাহলে তোমরা এই তিনটে ট্রেডের ক্ষেত্রে তোমরা আবেদন এখানে করতে পারবে। তারপরের নম্বরে কি বলছে দেখো, 2 নম্বর পয়েন্টে বলছে দেখো, educational certificate other than state board, central board should be accompanied with the Government of India notification declaration such qualification equivalent in 10th class pass serving under the central government। অর্থাৎ তোমাদের এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে পোস্টটি আছে, এই পোস্টে তোমাদের যে সার্টিফিকেট, 10th pass certificate আছে, সেই সার্টিফিকেট সম্বন্ধে এখানে আপডেট দেওয়া আছে। এরপরে নিচের দিকে নোট ওয়ানে তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে, নোট ওয়ানে তোমাদের যে এনএসকিউএফ সার্টিফিকেট, সেই সার্টিফিকেট সম্বন্ধে ক্লিয়ার করে কথা বলা আছে। বলছে দেখো, the candidate who apply for the trades of constable cook, constable water carrier, constable waiter must have passed National Skill Qualification Framework NSQF level 1 course in food production or kitchen from National Skill Development Corporation or for the institute recognized by the National Skill Development Corporation as before on the cut off date 23/8/2025। অর্থাৎ এখানে তোমাদের বলছে, তোমরা যদি এই তিনটে ট্রেড, অর্থাৎ constable cook, constable water carrier এবং কনস্টেবল ওয়েটারের জন্য আবেদন করতে চাও, তাহলে তোমাদের কি বলছে, এনএসকিউএফ লেভেল 1-এর সার্টিফিকেট লাগবে। কিসের ওপরে? ফুড প্রোডাকশনের ওপরে। অর্থাৎ ফুড প্রোডাকশনের উপরে তোমাদের যদি এনএসকিউএফ লেভেল 1-এর সার্টিফিকেট থাকে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে।
এছাড়াও কি বলছে, তোমাদের যদি কিচেনের সার্টিফিকেট থাকে, ফুড প্রোডাকশন লেভেল ওয়ানে ধরো, ফুড প্রোডাকশন লেভেল ওয়ানে যদি সার্টিফিকেট তোমার কাছে না থাকে, তোমার কাছে যদি শুধু কিচেনের উপরে কোনো সার্টিফিকেট থাকে, সেটা কোথা থেকে? সেটা এনএসডিসি অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কর্পোরেশন তরফ থেকে তোমার যদি কিচেনের উপরে কোনো কোর্স করা থাকে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে। এছাড়া আরও বলছে দেখো, তো এনএসডিসির ওয়েবসাইট থেকে, এনএসডিসি অ্যাপ্রুভাল কোনো সেন্টার থেকে তুমি যদি এই কিচেনের উপরে বা ফুড প্রোডাকশনের উপরে কোর্স করে রাখো, সেই ক্ষেত্রেও তোমরা আবেদন করতে পারবে। প্রিভিয়াসে আমি তোমাদেরকে একটা সেন্টার আপডেট দিয়েছিলাম, সেই সেন্টার থেকে তুমি চাইলে বানাতে পারো। কিন্তু তোমরা যেখান থেকেই সার্টিফিকেট বানাও, তোমাদের সার্টিফিকেটের ইস্যু, যত সার্টিফিকেট যে ডেটে ইস্যু হচ্ছে, সেটা যেন 23/8 অর্থাৎ 23শে আগস্ট 2025 এর পরে যেন না হয়। 23/8/2025-এর পরে তুমি যদি সার্টিফিকেট হয়, অর্থাৎ এই বছরের আগস্ট মাসের 23 তারিখের পরে যদি তুমি সার্টিফিকেট পাও, তাহলে তুমি কিন্তু এই যে ট্রেড, এই ট্রেডের জন্য তুমি কিন্তু অ্যাপ্লিকেবল নয়, বা আবেদনও যদি করে থাকো, সেই ক্ষেত্রে তুমি কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তাই তোমরা সার্টিফিকেট 23/8/2025-এর আগে এখনও পর্যন্ত চাইলে বানাতে পারো। অনেক ক্যান্ডিডেট বলবে তোমরা কোথা থেকে সার্টিফিকেট বানিও না, এখন এখন সার্টিফিকেট বানালে তুমি রিজেক্ট হয়ে যাবে, এ হয়ে যাবে। দেখো, এরকম কিছু নয়, মিনিমাম 15 দিন লাগে, টাইম লাগে এই সার্টিফিকেটটা বানাতে বা এই কোর্সটা করতে। তাই তোমরা চাইলে এখন থেকে এই কোর্সটা করতে পারো। 23 তারিখে আগে পর্যন্ত তুমি কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবে, ইস্যু হয়ে যাবে। তুমি যেখান থেকেই বানাও, একবার কথা বলে নেবে যে 23 তারিখে আগে কিন্তু সার্টিফিকেট আমার দরকার। তাই তোমরা একবার কথা বলে নেবে এবং যেখান থেকেই তুমি সার্টিফিকেট বানাও, তুমি একবার সেই সেন্টারটা চেক করে নেবে, সেটা অরিজিনাল সেন্টার নাকি বা অরিজিনালি সেই সার্টিফিকেট তারা দিচ্ছে নাকি। এমন নয় কোনো কম্পিউটারে ডুপ্লিসিটি করে সার্টিফিকেট দিয়ে দিলাম, অর্থাৎ কম্পিউটারে এডিট করে, মোবাইল থেকে এডিট করে সার্টিফিকেট দিয়ে দিলাম, টাকাটা নিয়ে নিলাম, এরকম কিন্তু নয়। তাহলে কিন্তু তুমি কিন্তু যখন চাকরি পাবে, চাকরি পাওয়ার পর তোমার যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তখন কিন্তু সেখানে তোমাকে রিজেক্ট করে দেওয়া হবে সেখান থেকে। প্রিভিয়াস অনেক ক্যান্ডিডেটকে রিজেক্ট করা হয়েছে। তাই তুমি যে সেন্টার থেকে বানাচ্ছ, সেই সেন্টার থেকে অবশ্যই দেখে নেবে সেটা এনএসডিসির অ্যাপ্রুভ সেন্টার নাকি। তোমরা কথা বললেই বুঝতে পারবে প্রিভিয়াসে সেখান থেকে কেউ চাকরি পেয়েছে নাকি, সেটাও তোমরা ডিটেলস চেক করে নিও। তারপরেই কিন্তু তোমরা যেখান থেকে করতে চাইছো সেখান থেকে তোমরা কিন্তু করো। তো এই ছিল তোমাদের এনএসকিউএফ লেভেল 1 সার্টিফিকেট সম্বন্ধে আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে এবং হেল্পফুল মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে যুক্ত থেকো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।